2 নম্বর, গত জুমায় আলোচনা করছিলাম বনি মুস্তালিক যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নেতৃত্বে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল তিনি যখন সফরে যাইতেন তার স্ত্রী একজন সাথে যাইত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তখন তার সফর সঙ্গী। বনি মুস্তালিক থেকে ফেরার সময় তিনি যখন আসতেছিলেন, পথিমধ্যে একখানে যখন সন্ধ্যা হয়ে যায় তখন কিন্তু সেখানে তাঁবু গাড়া হয়, অথবা প্রাকৃতিক কোনো প্রয়োজন হলে তাঁবু গাড়া হয়। বিভিন্নভাবে তাঁবু গাড়ার পরে সেখানে তারা একটু রেস্ট নেয়। তারপরে আবার মরুভূমির পথ ধরে উটের কাফেলা, ঘোড়ার কাফেলা সেখানে হেঁটে হেঁটে চলে যায় এক স্থান থেকে আর এক স্থানে। বনি মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনী সহ এক জায়গায় মাঝখানে একটা ব্রেক দিলেন, তাঁবু গাড়লেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রাকৃতিক ডাকে, প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য তিনি বাহিরে এক জায়গায় চলে গেলেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাওদাটা ছিল উটের পিঠে, উটের পিঠে হাওদা ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস শরীফে বর্ণনা এসেছে, তিনি ছিলেন অত্যন্ত হালকা, তখন নতুন বিয়ে হয়েছে, নতুন বউ, হালকা শরীর, হালকা পাতলা মানুষ। ওনার প্রাকৃতিক কাজ সারা হয় নাই, তার আগেই কাফেলা রেডি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, কে কোথায় আছো, কাফেলা রেডি হয়ে যাও, রওনা দিয়ে দাও। রওনা হয়ে গেছে, কাফেলা চলে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখেন কাফেলার কেউ নাই, সব চলে গেছে। যারা হাওদাটা উটের পিঠে উঠায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এত হালকা, ওখানে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই সেটাও তারা বুঝতে পারে নাই। বেয়ারারা উঠাই দিয়েছে উটের পিঠে, উট চলে গেছে, উটের লাইনে উট চলে গেছে, কাফেলা অনেক দূর চলে গেছে। কিন্তু একটা তৎকালীন সময় একটা নিয়ম ছিল, কোন কাফেলা যখন যায় তার আগে একজন রাহবার থাকে, পিছনে একজন অনুসন্ধিৎসু মানুষকে রাখা হয়। কোনো কিছু তথ্য, কোনো কিছু পিছায় কেউ ফেলায় নাকি, কোনো কিছু রেখে যায় নাকি, এটা দেখার জন্য, চেক করার জন্য একজন ব্যক্তি থাকে। সেই ব্যক্তি আসছে খোঁজ দেওয়ার জন্য। এখানে তো মুসলমানদের কাফেলা ছিল, দেখি কোনো কিছু ফালায় গেছে কিনা। এসে দেখে চাদর দিয়ে মুড়ে এক ব্যক্তি শুয়ে আছে, কাছাকাছি দূর থেকে দেখা যায় আমাসামা। কাছে গেলেন, কাছে গিয়ে তিনি বুঝতে পারলেন এটা তো আর কেউ না, এটা হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি সালাম দিলেন, সালাম দিয়ে বললেন এই কেমন ঘটনা। তিনি বুঝতে পারলেন যে এনাকে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি তখন তার নিজের উটটি বসায় দিলেন। বসায় দিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আপনি মুহতারামা, আপনি উটের পিঠে উঠেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন উটের পিঠে উঠলেন। উটের পিঠে উঠে আর ওই সাহাবী উটের নাকি দড়িটা ধরে হেঁটে হেঁটে দ্রুত হেঁটে ওই কাফেলার সঙ্গে সংযোগ স্থাপন করতে করতে একবারে মদিনার উপকণ্ঠে চলে গেলেন। পরের দিন সকালবেলা যখন দেখে কি ব্যাপার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেন উটের পিঠে হাওদায়, কিন্তু আসতেছেন এটা যে আরেকজনের সঙ্গে, ব্যাপারটা কি? এই তো মুনাফিকরা একটা সুযোগ পেয়ে মুনাফিকরা সুযোগ পেয়ে বসলো। এটা হলো 2 নম্বর মুনাফিক। এরা হলো স্বার্থান্বেষী মুনাফিক। নিজের স্বার্থ হাসিল করার জন্য, নিজের গর্ব, নিজের অহংকার, নিজের অবয়ব প্রকাশ করার জন্য তারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে একটা দুর্নাম রটিয়ে দিল মদিনার শহরে শহরে। সকলে বলেন নাউজুবিল্লাহ। নবীর প্রেমে বাদ দিয়ে অন্য এক যুবকের প্রেমে পড়ে সারা রাত যাপন করে আজকে মদিনায় সকালবেলা উটের পিঠে, তার উটের পিঠে চলে আসছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আর কত বড় কথা, নবীর স্ত্রীর নামে একটা এত বড় দুর্নাম দিতে পারে? হয় না? আছে না এরকম? আছে না লোক? আজও আছে না এরকম মানুষদেরকে সৎ, অত্যন্ত সৎ আলেম ওলামাদের বিরুদ্ধেও এরকম জেনার অপবাদ দিয়ে তাদেরকে পৃথিবীতে ব্যাপকভাবে অপমান করতেছে। এরকম হচ্ছে না? হচ্ছে না? আরে কথা বলেন না কেন? হ্যাঁ, আগে হয়েছে, এখনো হচ্ছে। যা হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানেও চলে গেল এই কথাটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানেও চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তখন কি করবেন? উপায়ান্তর না দেখে ওহী নাজিল না হওয়া পর্যন্ত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্ব প্রমাণিত না হওয়া পর্যন্ত তিনি কোনো সিদ্ধান্ত দিতে পারবেন না। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, হাদিসটা তিনিও বর্ণনা করছেন, বললেন যে আমি বুঝতে পারলাম না কি ঘটনা, আমাকে কেন এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন থেকে আমাকে আসে না, আমার সঙ্গে কথা বলে না, আমার ঘরে আসে না, আমার বিছানায় শায়িত হয় না, আমার সঙ্গে কথা পর্যন্ত বলে না। তারপরে আমাকে বলল যে বাপের বাড়ি চলে যাওয়ার জন্য। আমি বুঝতে পারলাম না, আমি চলে গেলাম বাপের বাড়িতে, সেখানে 40 দিন থাকলাম। তারপরে একদিন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গিয়ে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা ঘোষণা করলেন স্বয়ং আল্লাহ পাক। সকলে বলেন সুবহানাল্লাহ। এটা গেল 2 নম্বর মুনাফিক।